জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের আজ সমাপনী দিন। এই দিনের প্রথম পর্ব অট্টপরীক্ষা সহ সংঘদান অনুষ্ঠান। এই মহান অনুষ্ঠানের পরম পূজ্য মহামান্য সংঘনায়ক ভান্তে, উপসংঘনায়ক ভান্তে, প্রধান অতিথি, প্রধান জ্ঞাতি, বিশেষ অতিথিবৃন্দ, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সমবেত উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা বৃন্দ, আমাদের বৌদ্ধদের মধ্যে বর্তমান সময়ে একটি সুবাতাস আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পাদ সচিব কর্মবীর করুণাশ্রী মহাতেরোর যে বর্ণাঢ্য আয়োজনে মহাতেরো বরণ অনুষ্ঠান হয় ডিসেম্বরের উনিশ এবং বিশ তারিখ, সে অনুষ্ঠানে আমরা একদিন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং একদিন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, দুই দিন অনুষ্ঠান আমরা করেছি। এর পরবর্তীতে সেই রাঙ্গুনিয়া সোনাইছড়িতে প্রিয় বংশ উষারানী ফাউন্ডেশনের উদ্যোগে জানুয়ারির চব্বিশ এবং পঁচিশ তারিখ দুই দিন ব্যাপী দুই নিকায়ের ভিক্ষু সংঘকে নিয়ে অনুষ্ঠান আয়োজিত হয়। এরপরে আমাদের বৃহত্তর আধার মানিক তথা কারাম বৈদ্যের বাড়ি বিবেকারাম বিহারে জানুয়ারির সাতাইশ তারিখ থেকে ফেব্রুয়ারির সাত তারিখ পর্যন্ত বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, পার্বত্য ভিক্ষু সংঘ, ওয়াল শাসন সেবক সংঘ, সব ভিক্ষু সংঘের উদ্যোগে সেই ঐতিহাসিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গতকাল আমরা রাঙ্গুনিয়া কদমতলীতে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা অনুষ্ঠান করেছি। আজকে সংঘরাজ নিকায় বা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা অনুষ্ঠান করছে দীপঙ্কর তেরোর মহাতেরো বরণ অনুষ্ঠান। আমাদের এই মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাতেরোর যে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান, এই অনুষ্ঠানে গতকাল বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভায় অংশগ্রহণ করেছে। আজকে পার্বত্য ভিক্ষু সংঘ এবং আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অংশগ্রহণে বর্ণাঢ্য আয়োজনে আজকের এই অনুষ্ঠান হচ্ছে। আমরা আরো জানাতে চাই, আগামী বিশ এবং একুশ তারিখ চন্দনাইশ পূর্ব জোয়ারা যে জিনপাল তেরোর মহাতেরো বরণ অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা বিশ তারিখ অনুষ্ঠান করবে, একুশ তারিখ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা অনুষ্ঠান করবে। এবং আগামী সাতাশ এবং আঠাশ ফেব্রুয়ারি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ বুদ্ধরক্ষিত মহাতেরোর যে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানে সাতাইশ তারিখ আমরা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা অনুষ্ঠান করব, আঠাইশ তারিখ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা অনুষ্ঠান করবে। এই জন্য বলছি, আমাদের বড়ুয়া বৌদ্ধদের জন্য একটা সুন্দর সুবাতাস সৃষ্টি হয়েছে এবং আমরা এইভাবে দল কুল নিকায়ের ঊর্ধ্বে থেকে আমরা প্রত্যেকে যে সুন্দর মন মানসিকতা এগিয়ে যাচ্ছি, এই এগিয়ে যাওয়া যদি আমাদের অব্যাহত থাকে, হয়তো আমরা এক সময় দল কুল নিকায়ের ঊর্ধ্বে গিয়ে আমরা সমাজ সদ্ধর্ম শাসন রক্ষার ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারবো। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আজকের এই বর্ণাঢ্য আয়োজন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সহ উপসংঘনায়ক পরম শ্রদ্ধেয় আনন্দমিত্র মহাতেরোর জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। তো অনেক চড়াই উতরাই পেরিয়ে, অনেক মিটিং এবং আলোচনা, অনেক পরিকল্পনার পর সফল বাস্তবায়ন হতে যাচ্ছে আনন্দমিত্র মহাতেরো মহোদয়ের এই জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া বর্ণাঢ্য আয়োজনের এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। আয়োজন দেখে আমরা অত্যন্ত প্রীতি অনুভব করছি। এবং সবচাইতে বড় কথা, আপনারা যারা ভক্তবৃন্দ আছেন, আপনারা যারা দায়ক দায়িকা বৃন্দ আছেন, আপনারা যারা উপাসক উপাসিকা বৃন্দ আছেন, আপনারা যেভাবে উপস্থিতি দিয়ে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করেছেন, আমরা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সংঘরাজ ভিক্ষু মহাসভার মহান সংঘকে, যারা গতকাল প্রায় নব্বই জনের মতো ভিক্ষু উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠান সফল এবং সুন্দর করেছেন। আজকে পার্বত্য ভিক্ষু সংঘের ভারপ্রাপ্ত সংঘনায়কের নেতৃত্বে যে মহান ভিক্ষু সংঘ উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে আরেকটি নান্দনিক দিকে তারা প্রবাহিত করলেন, সেজন্য তাদের প্রতিও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলবো, আমাদের অনুষ্ঠান আজকে সুন্দর হয়েছে, সাফল্যমণ্ডিত হয়েছে, যথার্থ হয়েছে এবং আমরা সহ-উপসংঘনায়ক পরম শ্রদ্ধেয় আনন্দমিত্র মহাথের মহোদয়কে যথাযথ মর্যাদায়, গার্হবতায়, শ্রদ্ধায় তাকে আমরা বিদায় জানাতে পারছি। তার পারলৌকিক সদ্গতি কামনা করছি, তার প্রতি অন্তিম বন্দনা জানাচ্ছি। আপনাদের সকলের মধ্যে ভান্তের প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা অটুট থাকুক, সেই কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম।
সম্মানিত পুণ্যার্থীবৃন্দ, আমাদের পরম পূজ্যাস্পদ ভিক্ষু সংঘ মহোদয়গণ আহার গ্রহণ করছেন। আমরা এই প্রথম পর্বের অনুষ্ঠান আমরা ঠিক বারোটা তিরিশ মিনিটের মধ্যেই আমরা শেষ করব। পুণ্যার্থী ও পুণ্যার্থীবৃন্দ, আপনারা এটি আমরা আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন থাকবে, আমাদের এই অনুষ্ঠানে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনারা কেউ আহার না করে যাবেন না। আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে আপনাদের জন্য। আপনারা ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে বিনম্র আহ্বান জানাচ্ছি। এবারে সংক্ষিপ্ত পরিসরে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি পাঁচলাইন সার্বজনীন অমরানন্দ কেন্দ্রীয় বিহারের মহাসচিব বাবু বিমান কান্তি বড়ুয়া মহোদয়কে আমি আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখার জন্য।
আজকে বৃহত্তর ওয়ারাপাড়ার সুপ্রাচীন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক মৈত্রীপ্রদীপ আনন্দ মিত্র মহাতেরো মহোদয়ের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। আমি প্রথমে মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি এবং বন্দনা নিবেদন করছি এই বৃহত্তর ওয়ারাপাড়ার যিনি মহামান্য সংঘনায়ক, যিনি বহু প্রতিষ্ঠানের জনক, অনাথ পিতা, সেই মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতের মহোদয়কে আমি সশ্রদ্ধ চিত্তে বন্দনা নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট সুপ্রাচীন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মান্যবর সভাপতি, উনত্রিশতম সংঘনায়ক প্রিয়শীলী বনশ্রী মহাতেরো মহোদয় সহ আশীর্বাদক পরম জ্ঞাতি প্রধান ধর্মদেশক অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের গুণী জ্ঞানী ব্যক্তি, মান্যবর ব্যক্তি, আমি প্রথমে প্রথমে আমি বন্দনা জানাই মঞ্চে উপবিষ্ট ভান্তিদেরকে, ভিক্ষু সংঘদেরকে এবং সুধী সমাবেশ, তাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করছি। যিনি আজকে প্রয়াত হয়ে, যিনি আজকে অন্ত্যেষ্টিক্রিয়া, যিনি সুপ্রাচীন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক মৈত্রী প্রদীপ, তিনি আবাল্য ব্রহ্মচারী জীবন যাপন লাভ করেছেন। তিনি পারমী পূর্ণতা লাভ করেছেন। পারমী পূর্ণতা লাভ করে তিনি পরলোক গমন করেছেন। যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাহারও আবাল্য ব্রহ্মচারী, তাহারও বুদ্ধের ধর্মের প্রতি ওনারা অনুশীলন করে আমাদের মাঝে ধর্ম বিতরণ করছেন। সেই জন্য আমি আবারও আমার পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে, পাঁচকাইন অমরানন্দের পক্ষ, অমরানন্দ কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের পক্ষ থেকে আমি বন্দনা নিবেদন জানাই। ওনারা যদি এই ধর্ম প্রচার না করত, আমরা হয়তো অন্ধকারে নিমজ্জিত থাকতাম। অন্ধকারে নিমজ্জিত থাকলে আমরা এই বুদ্ধের ধর্মকে অনুধাবন করতে পারতাম না, বুদ্ধের ধর্মকে অনুশীলন করতে পারতাম না। সেজন্য সেজন্য তারাই যে পরম সুখী, পরম শান্তি লাভ করেছেন, সেজন্য আমাদের আমরা এই আজকের এই দিনে মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাতেরো মহোদয় যে সম্ভাবনা নিয়ে যাচ্ছে, তাকে আমরা সম্ভাবনা জানাতে এসেছি, তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছি। তাই আজকে সেই শ্রদ্ধা নিবেদন করতে এসে মানুষের যে আগমন, এতেই বোঝা যায় তিনি ছিলেন মৈত্রী প্রদীপ। অতএব আমি আবারও আমি আবারও আমি আবারও এই পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি বন্দনা নিবেদন করে আপনাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করে আমার সংক্ষিপ্ত শ্রদ্ধাদান শ্রদ্ধা বন্দনা নিবেদন করে আমার কথাগুলো এখানে উপসংহার করলাম। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
সম্মানিত পুণ্যার্থীবৃন্দ, এবারে বন্দনার সহিত শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি উত্তর জয়নগর গুরুদ্রোণ বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত মেত্তানন্দ থেরো মহোদয়কে।